একটু নীরবতা অবলম্বন করেন, এরপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বক্তব্য রাখবেন। তার আগে আমি আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। আসলে মধু বলা উচিত ছিল যে ধন্যবাদ জানানো, কারণ সভাপতি হিসাবে আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে ধন্যবাদ জানানো। প্রিয় সনাতন ধর্মী ভাই ও বোনেরা, সকলকে আমার আদাব, নমস্কার এবং সালাম। আমরা আজকে এখানে যে মহান অবতার ভগবানের জন্ম অনুষ্ঠান পালন করবার জন্য উপস্থিত হয়েছি, তার আগমন পৃথিবীতে হয়েছিল দুষ্টের দমন করবার জন্য ও শিষ্টের পালন করবার জন্য। যুগে যুগে তাই হয়েছে। যুগে যুগে যখনই পৃথিবীতে অন্যায়, অবিচার, অধর্ম, অসাম্য ছেয়ে গেছে, তখন অবতারের আবির্ভাব হয়েছে। আমাদের ধর্মে নবীর আবির্ভাব হয়েছে। তারা মানব জাতিকে সঠিক পথে চলার পথ দেখিয়েছেন, আহ্বান জানিয়েছেন এবং সকলকে ভালো পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। প্রিয় বন্ধুগণ, বন্ধু বলছি এই জন্যে যে আমি বিশ্বাস করি, আমরা যারা বাংলাদেশে বাস করি, কি হিন্দু, কি মুসলমান, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি বিএনপি, কি শিবির, কি আওয়ামী লীগ, আমরা সবাই বন্ধু, এই দেশের নাগরিক। সেই নাগরিক হিসেবেই আমরা সকলেই সকলের একেবারে বন্ধু। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বিগত 15 বছর যারা আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদের ভোট নিয়ে আমাদেরকে শাসন করেছেন, তারা এই 15 বছর আমাদেরকে বন্ধু হিসেবে মনে করেননি, মনে করেছেন প্রজা হিসেবে। আমাদের উপর অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, আমাদের সমস্ত দেশের সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। আমি কয়েকদিন আগে চিকিৎসার জন্য ব্যাংককে গিয়েছিলাম। ব্যাংকক গিয়ে আমি আমার বন্ধুদের কাছে শুনলাম যে ওখানে এখন ব্যাংককে সবচেয়ে যেগুলো আপনার অভিজাত এলাকা, সেই অভিজাত এলাকাগুলোতে বাড়ি ভাড়া ধুম পড়ে গেছে। সেই বাড়িগুলো ভাড়া করছেন সমস্ত আওয়ামী লীগের বিতাড়িত নেতৃবৃন্দ। এবং তারা কি গাড়ি কিনছেন, সেই গাড়িগুলো কোনোটাই আপনার